নেটওয়ার্কের কারণে ভিডিও করতে পারলাম না, লাইভে ঢুকে গেছে না নেটওয়ার্কের কারণে। আঙ্কেল এখন লেবু পাড়া, লেবুর লেবু পাড়া কষ্ট আছে না নি আঙ্কেল? জি, গছা হাতত কাটি যায়, আমার গেছে গছা না।
হুম
আপনি প্রতিদিন কতটা লেবু পারেন?
প্রতিদিন
কতগুলো হইব? পাঁচ ছয় হাজার লেবু, পাঁচ ছয় হাজার লেবু পারেন। আপনার এখানে কতজন কর্মচারী আছে?
আমরা আগে
বর্তমানে চারজন আছেন, আর ছুটিত গেছেন না ঈদের ছুটিত?
আছে।
সেও গেছে ঈদের ছুটিত, আর সেও আছে। হুম। প্রিয় দর্শক, তাইনোর কথা আপনারা বুঝরানি, কেউ বুঝতে পারেন আবার কেউ বুঝতে পারে না। উনি বলতেছেন কেউ লেবু পাড়ের, কেউ আবার লেবু গাছের এই দিন গাছের তলে ঘাস আছে, ঘাস ওগুলা পরিষ্কার করেন। আরও মরচের গুড়ির মরচের চারা আছে না, ওগুলা পরিষ্কার করেন। কেউ আবার গরু, হ্যাঁ, কেউ আবার গরু গরু আছে, ওরা গরুর ঘাস কাটেন।
গাছ গাছ হবে
আবার কেউ আছে আনারসর আনারসর প্লট আনারসর কাজ করেন। আচ্ছা মামা, ওই দিন কিতা মরচর গাছটা এরে এটা কে খাইছে? এই যে মরিচ, হুম, এটা ফুকে ধরছে।
ওকে আর একটা হয়ে গেছে কষ্ট হয় এটা খাই যায়
হুম, খসুয়া ফরিঙ্গে খাইলাই, খসুয়া ফরিঙ্গা আছে, ফরিঙ্গে খাইলাই। আর এ গাছটা মারা গেল খাল লাগে,
এটা তো গ্যাসের গাছ গ্যাসের বছর গাছ
গেছো বছরের গাছ, এটা গত বছরের গাছ, এগুলা এর লাগে ফলন ধরছে না।
একটা গাছে এক বছর নাই যে যে মানুষ এটা পারতো না, গ্যাসের এই মুছতে পারতো না, এই মুছতে গাছে উড়া পারতো না।
হুম হুম হুম, ওই মরিচটা বাড়তো না।
আর নয়া গাছ গাছ
হুম, নতুন গাছও রইল তত বড় হইব, বড় হইব, বড় হইব।
বড় আর এটা যে এটা পারতো না।
হুম, আর এটা গত বছরের লেবু গাছ, গেছে বছরের গাছ, এর লাগি এটা আমাদের ফলন ধরতো না, এর লাগি গাছটা মারা যাইব, আর ফলন ধরেন নাই। গত বছর কত হাজার টাকা হইব কিতা মরিচ বেচছেন?
হিসাব করা যাইতো নাই,
সপ্তাহে সপ্তাহে দাম সপ্তাহ দশ বারো হাজার পনেরো হাজার টাকা মরিচ।
সপ্তাহে হিসাব দিতে পারবাই। সপ্তাহে দশ বারো হাজার অথবা পনেরো হাজার, এর চেয়ে আরো বেশি হইতে পারে।
কোনো কোনো হয়ে যেতে ঠান্ডা হয়ে সপ্তাহ হয়ে যেতে এক সপ্তাহ একদিন
পঁচিশ হাজার টাকা দাম মরিচ বসে। হুম হুম মানে একদিনে বিক্রি হয়। উনি এক তুক্কা বলতেছেন, আপনারা কে কার মানে কোন কোন জায়গা তো কার বাসা কি বলে আমি বলতে পারবো না। উনি বলতেছেন এক তুক্কা বলতে মানে প্রতিদিন প্রতিদিন একদিনেই বিক্রি হয় পঁচিশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার।
একদিন একদিন
বাজারের দশ হাজার পর্যন্ত বাজার বুঝি বুঝি।
দাম বুঝি বাজার ভালো হয়েছে দাম যায়।
হুম বাজারের যদি ভালো হয় তো ভালো ফলন, ভালো টাকা মিলে। হুম হলে বোট আলো।
মরিচ আমরা যদি বেশি হয় সপ্তাহ দুই দুই সপ্তাহ দুই যদি বেশি হয় না হয়তো সপ্তাহ একদিন
হুম সপ্তাহ দুই সপ্তাহ বেশি মরিচ ধরা হইলে, গাছের বেশি মরিচ ফলন হইলে তো সপ্তাহ দুই দিন মরিচ ফাড়া হয়।
বেশি না মানে জায়গাটা বেশি কম
আর অনেক জায়গা বেশি লাগে একদিনও ফাড়া যায় না লেবু মরিচ। আর লেবু লেবু প্রতিদিন পাড়া হয়।
লেবু যদি আসা প্রত্যেকদিন কোনো দাম কম কোনো দাম বেশি, কোনো দাম মুজাদের দাম বেশি, অনেক মিডিয়াম আর অনেক আরও
লেবু বা হুম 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 আরও লেবুর দাম কমে যাইব। এখন বাজার তো ভালোই আছে মামা।
হুম অনেক জায়গায় দিন এটা অনেক ভাই অনেক জায়গায় দেই
হুম হুম
অনেক ভাই এটা কেইতো এই জায়গায় হাড়ি বাসা অনেক পরে
হুম উনি বলতেছেন লেবু প্রতিদিনই পাড়া হয়, প্রতিদিনই লেবু পাড়া হয়,
দাম দাম কোনো দাম কোনো দাম বেশি
বারোটা মাসে লেবু পাড়া হয়। লেবু বাজারের উপরে ডিপেন্ডস করে। বাজারও কোনো সময় লেবু দামে বিক্রি হয়, কোনো সময় সস্তায় বিক্রি হয়। সাপ প্রতিদিন কত টাকা লেবু বিক্রি হয় মামা?
যদি জাত যদি আবার কমে হয় দুই বিশ হাজার মানে একবারে
হুম রোজাত এবার দেন গত রোজাত লেবু কি বিক্রি হয়েছে?
যদি আমার কমে যায় দশ হাজার টাকা দাম বেশি আর সে তোমার দাম বেশি দাম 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 সে তোমার আট হাজার টাকা
হুম হুম আট হাজার দশ হাজার।
দশ হাজার মানে দুটা হাজার মানে পানি দেওয়া হয়েছে বুঝতে একবারে ভালো দশ হাজার টাকা
হুম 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 আচ্ছা, রমজান মাসে দেন লেবু প্রতি গাড়ি গেছে কইলা?
কত হইলাম দুই গেলে বিশ হাজার টাকা
দুই গাড়ি লেবু বিক্রি হয়েছে বিশ হাজার টাকা। ও এক গাড়ির মাঝে কত পিস থাকে মামা?
আটশো।
আটশো পিস থাকে। এক গাড়ি লেবুর মাঝে থাকে আটশো পিস লেবু, আটশো পিস লেবু থাকে এক গাড়ি।
হুম এই সাথে মাঝে মাঝে দেয় না মাছ অনেক সামনে না আইডিয়া হইতে
দুই গাড়ি বিশ হাজার টাকা। হুম হুম
কিন্তু দুনিয়া আমরা
লেবু পাড়া কষ্ট আছে, অনেক কষ্ট আছে। আমার পাওয়া দিয়ে গছা দুইটা ঢুকে গেছে।
কিন্তু মিলে
হুম,
এখন মিলে না নি ওই তোকে মাথা সিং করতে করতে ওই আমরা ওই মিলতো না যেটা সাপাইলি মানে এবার বড় ভাই বসে
কয়েকদিন বাদে। হুম, এগুলো তো ফানি দিয়া এগুলা। হুম হুম আচ্ছা, এগুলা তো এখন কু ইয়ে হয়েছে, ওদের খরা তো।
এগুলা ঠিক আছে তাই বাতে বাতে সাফাইলি যেটা যাইব
হুম, ফুক্ত হয়ে গেছে লেবু। লেবুগুলা লেবুগুলা ছোটো হইতে পারে, কিন্তু লেবুগুলা ফুক্ত হয়ে গেছে, রসালো আছে।
দাম আছে
আর শ্রীমঙ্গলের লেবু, সিলেটের লেবু বেশি রসালো থাকে, রস থাকে। চট্টগ্রামের লেবু তেমন রস থাকে না, সেন্টও থাকে না। বেশি আমরা শ্রীমঙ্গলের লেবু ঢাকার পাঠিয়ে দেয়।
হবে নিচে হবে ইয়ে সেন্টার আছে সামনে ভিতরে সামনে নিচে নিচে হতো সেইটা সুন্দর
চায়না লেবু আছে, চায়না লেবু চাষ করছো মুড়ে নানি? ও, মুড়ে গিয়া চায়না লেবুরও ভিডিও করমু, বুঝছেন? চট্টগ্রামের লেবুর চেয়ে শ্রীমঙ্গলের লেবু দামে বিক্রি হয়। শ্রীমঙ্গলের লেবু হইল বেশি মিষ্টি, সেন্ট, রস, অনেক রস আছে লেবুর মাঝে।
বেশি ফাইল মনে হলো বারো ভিতরে তিনজন এবার ফাইলে দেওয়া আছে
বারোটার ভিতরে তিনজনে পারছো
তিনজন মানে তিনজনে ফাড়িয়া সিমো ফাড়ছি।
শ্রীমঙ্গল ফাটাই দিছ।
হ্যাঁ তিনজন আর কে বাদে
আচ্ছা, শ্রীমঙ্গলে প্রতিদিন কটার সময়? আচ্ছা, প্রতিদিন শ্রীমঙ্গলে কটার সময় লেবু ফাটানি হয়, বাজার ধরা হয়?
বারোটার সময়।
বারোটার সময়, দুপুর বারোটায়।
এটা সেকেন্ড দিন।
হুম, এটা সেকেন্ড ট্রিপ।
আর আজকে যদি মনে হচ্ছে রাত এটা ফার্স্ট দিবে, এটা সেকেন্ড দিন।
হুম, ফার্স্ট ট্রিপে যাইব কোন সময়?
সকালে তিনটা বাজে বাজে দিব।
সকালকে, মানে রাত তিনটা উনটায় গিয়া বাজার ধরতে।
হয় তেরা তো যেটা দেখা যায় যেতে না দাদা সকালে দাম বেশি
হুম হুম প্রিয় দর্শক, তাইনোর কথা আপনারা শুনরা অত বুঝতে পারনা না। উনি বলতেছেন ফার্স্ট ট্রিপর হইল রাত তিনটার সময়, ওখান নিয়ে ফারর, ওখান যে লেবুটা ফারর, এটা ফার্স্ট ট্রিপে যাইব সকাল রাত তিনটার সময়
তো নিমু গাড়ি লাগিব তিনটা সাড়ে বাড়ি বাড়তে সিমনে যে আসলে আমি দিব।
বারোটা বাড়ি যাব। হুম, এসে গিয়ে বাজার দর হইব। আর
আর সেকেন্ড দিব মেল দশটা এগারোটা বারোটার ভিতরে,
দ্বিতীয় ট্রিপ যাইব দশটা এগারোটা বারোটা একটা হয়ে যায়।
দশটা এগারোটা বারোটাই
আচ্ছা, যাই হোক,
এই সেকেন্ড দিন
সেকেন্ড ট্রিপ যাইব।
সেকেন্ড দিন আমার সকালে বাইরে বারোটার ভিতরে গাড়ি নেই।
হুম,
আর শাশুড়ি কত নেই নেমে গাড়ি।
কিন্তু ভাই খরচ আছে একটু না
খরচ আছে। হুম
দুদিনের অর্ডার দুদিনের আগে বাকি আছে,
হুম
দুই দিনের অর্ডার এরপরে আমি আছে করবো আর করবো আবার দিবা।
হুম কাজ আছে। উনি বলতেছেন, ওনার কথা তো আপনারা সবাই কেউ বুঝতে পারতেন না, বুঝতে পারেন। উনি বলতেছেন ওই দিন মরচের গাছ আছে না, মরচের গাছের তলে দুই আড়াইশো টাকা খরচ আছে। দুই দুই আড়াইশো না মামা, বর্তমানে দুই আড়াইশো খরচ হয়ে গেছে, আরও বাকি আছে খরচ হইব।
বর্তমানে বাগুড়ি আছে। আপনার ওষুধ দুই পুকুরি প্রসার মই বড় কুকুর সপ্তাহ দুদিন প্রতি সপ্তাহ দুদিন হতে হবে।
হুম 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 প্রতি সপ্তাহ দুই দিন পোকার ওষুধ দেওয়া লাগে।
একটা সম্পূর্ণ হতে চেহারা থেকে কি বেশি তোমার
হুম
অথবা আপনার চেহারা তিন হাজার
ঠিক আছে, এটা তো রক্ষণাবেক্ষণ করাই লাগবো, মানে এটা তো না ফল পাইতো হইলে তো।
বর্তমান এটা আপনি কুকুর যদি আপনার না ধরে আমার উপরে দেবো তো
হুম হুম
আর দাম হইলে বুঝি একটা গাছে দুই তিন বছর আছে এটা পেন এই বাসি দুই
মামা আমার লগে একটু চায়না লেবু দেখাইবানি। আয়ো আমরা চায়না লেবুটা দেখিলাই, তার বাদে দেখবো আনারস বাগানো, তার বাদে কাঁঠাল বাগানও দেখাইতাম হইব দর্শকরে।
হ্যাঁ বাগান দেখা আমি
ওই দিন গছা, ওগুলা গছা না নি মামা? ওইলো গছা। আপনারা কে
কথা
কোন কোন জেলায় কি বলে এগুলা আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না, কোন ভাষা কথা হয় এগুলারে।
এজেন্সি।
আমাদের সিলেট অঞ্চলে এগুলা হয় চৈতমরা, মানে চৈতমরার একটা এগুলা হাত দিলে হাত দিলে।